আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। وعن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد، ولكن يقبض العلم بقبض العلماء، حتى إذا لم لم يبق لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فافتوا بغير علم فضلوا وأضلوا. رواه البخاري. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. দারুল হাদীস মডেল মাদ্রাসা, খলিলপুর, আমিনপুর, পাবনা জেলা, এই অত্র মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের সুধী সমাবেশ ও ইসলামিক সেমিনার, যে রব্বুল আলামিন দীর্ঘক্ষণ ধরে আমাদেরকে অত্যন্ত মূল্যবান গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করা এবং এত দামি একটি অনুষ্ঠানে আপনাদেরকে আল্লাহ বাছাই করে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে প্রাণ উজাড় করে প্রশংসা জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক এই পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, যিনি হলেন আমাদের উম্মার সবার জন্য দল মত নির্বিশেষে সকল শ্রেণীর সকল পর্যায়ের মানুষ, সকল সৃষ্টিজীবের সকল কিছুর জন্য যে রাহমা হিসাবে আল্লাহ নিকট তার ঘোষণায় তিনি দুনিয়ায় প্রেরিত হয়েছেন, আল্লাহ তাকে প্রেরণ করেছেন এবং যিনি সকলের আদর্শ শিক্ষক এবং মডেল তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, খুবই মূল্যবান গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনামূলক কথা বলবো, যেগুলো আপনার আমার জীবনে আগামী জীবন চলার জন্য কিছু উপদেশ আমরা বলবো, যা উপকার হবে ইনশাআল্লাহ। তার আগেই যারা উপস্থিত দর্শক রয়েছেন, একটু বসে মানে যেভাবে আছেন একটু নড়াচড়া করে বসবেন, যেহেতু ক্লান্ত, ক্লান্তটা যেন দূর হয়। সবাই একটু সোজা হয়ে বসবেন ইনশাআল্লাহ, একটু নড়াচড়া করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো আছেন তো? এত আসতে আরো জোরে আলহামদুলিল্লাহ। আজকে আপনারা একটি চমৎকার সুসংবাদ শুনেছেন। দীর্ঘদিনের চেষ্টা সাধনার মধ্য দিয়ে আপনাদেরকে সে সংবাদটি ঘোষণা ইতিমধ্যে হয়েছে। আমি আরো একটু বলবো ইনশাআল্লাহ। তার আগেই আমার কথার সাথে আপনারা খেয়াল করবেন, গনে গনে দুটো একটা লাইন বলবো, খেয়াল করবেন। বলেন, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের নবীকে, প্রথম নবীকে, প্রথম রাসূলকে নূহ আলাইহিস সালাম, প্রথম রাসূল আর প্রথম নবী, জাতির পিতা, মাশাআল্লাহ। কোন ফেরেশতা আল্লাহর নিকট থেকে ওহী নিয়ে এসেছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আহলান সাহলান। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, পেয়েছেন, ঈমান এনেছেন, তাদেরকে কি বলা হয়? ইসলামের চারজন খলিফা রয়েছে, সত্য? সত্য। মাশাআল্লাহ। যুগে যুগে কোরআন হাদিসের জ্ঞান চর্চা হয়েছে, সত্য? কোরআন নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে রমাজান মাসে, সত্য? কোরআন নাজিল করেছেন জিবরিল আমিন, সত্য? কোরআন নাজিল করেছেন আমাদের নবীর প্রতি, সত্য? কোরআন নাজিল হয়েছে আমাদের উম্মার উপরে, সত্য? কোরআন নাজিল হয়েছে রমাজান মাসে, সত্য? রমাদান মাসের রজনী লাইলাতুল কদরে অবতীর্ণ হয়েছে, সত্য? এই কোরআন কেন নাজিল হয়েছে, কার উপরে নাজিল হয়েছে, কেনই বা তার উপর নাজিল করা হয়েছেন, তিনি বা কি করেছেন, কেন তিনি প্রেরিত হয়েছেন?
তার কারণ একটাই, তিনি উম্মাকে গড়তে এসেছেন। আল্লাহ তাকে দিয়ে গড়াবেন, তৈরি করবেন, তার দিয়ে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান দিবেন। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী হিসাবে, শেষ পয়গম্বর হিসাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন। পাঠিয়ে তিনি কোন ঘোষণাটা দিয়েছেন আগে? আল্লাহর প্রথম ঘোষণা কি ছিল? হ্যাঁ, পড়ো। আল্লাহ যখন ওহী নাজিল করলেন, সেই ওহী আদেশটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নামে। পড়বে কার নামে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। রবকে তিনি সেই মহান সত্তা যিনি এক ফোঁটা পানি রক্ত দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছেন। তার মানে অসম্ভব ব্যাপার, পানি বা এক ফোঁটা রক্ত কিভাবে মানুষকে সৃষ্টি করা হয়? কিন্তু এই ক্ষমতা মহান আল্লাহ। সে আল্লাহকে চিনতে হবে, সে আল্লাহকে জানতে হবে, তার নামেই পড়তে হবে। এই ঘোষণা আল্লাহ প্রথমেই তিনি বললেন উম্মার লোকদেরকে। এই জন্য আল্লাহ তাআলাকে চেনার জন্য, দিনকে জানার জন্য একটাই পথ, সেটি কি? পড়া। কি একটাই পথ? পড়াশোনা। এই পড়াশোনা করার জন্য জ্ঞান অর্জন করাটাও নবীজি কি করেছেন? ফরজ করেছেন। এই ফরজ কাজ তরক করলে জাতি কি হবে? ধ্বংস হবে, অন্ধকারে থাকবে এবং এই জাতি হেদায়েতের আলো থেকে বঞ্চিত হবে। ঠিক কিনা বলেন? একটি আলোকিত সমাজ, আলোকিত পরিবার, উজ্জ্বল ভবিষ্যৎ, আলোকময় দেশ গড়তে হলে তার পিছনে সবচেয়ে শক্তি লাগবে কি? শিক্ষা। সেই শিক্ষা আমাদের নবী আমাদের উপর ফরজ করেছেন। সেই শিক্ষা কোরআন হাদিসের শিক্ষা, ঠিক কিনা বলেন? কিসের কথা বলেছেন? কোরআন এবং হাদিসের শিক্ষা এটি ফরজ করেছেন। মনে রাখতে হবে, এই শিক্ষা যদি শিক্ষিত হতে না পারি, আমি না পারি, আমার সন্তানকে শিখাতে না পারি, আমার সমাজকে যদি শিক্ষিত করতে না পারি, এই এই সমাজ, এই পরিবার, এই জীবন অন্ধকার। এদের হালাত কি হবে? এদের অবস্থা কি হবে? দুঃখ করে শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার করে বলেছেন, ইদা ফুকিদাল ইলম, যখন জ্ঞান শিক্ষা হারিয়ে যাবে, থাকবে না, তখন হাল্লাল জাহাল, তখন মূর্খতা স্থান পাবে। কি পাবে? এলম যখন উঠে যাবে, মূর্খতা জায়গা করে নেবে। মূর্খতা যখন জায়গা করে নেবে, তখন ফালা তাসআল আন হালিন নাস, তখন মানুষের কি অবস্থা হবে এই ব্যাপারে আর জিজ্ঞেস করো না, আর জানতে চেও না, যা হওয়ার তাই হবে। হবে কি না বলেন? শিক্ষিত বাবা রেখে গেল অশিক্ষিত সন্তান, এই অশিক্ষিত সন্তান থেকে পরবর্তী প্রজন্ম কি হবে? অধপতন হবে, ধ্বংস হবে। এই ধ্বংসপ্রাপ্ত সমাজকে, এই অধপতিত লাঞ্ছিত পরিবারগুলোকে ফিরিয়ে আনতে হলে, জাগ্রত করতে হলে একটাই আমাদের সাজেশন, একটাই ঘোষণা, সেটা শিক্ষা ও শিক্ষার সাথে লেগে থাকা। মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মালউনুন ওয়া মালউনাতুন মা ফিহা, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন গোটা পৃথিবী লানতে ভরপুর। লানত মানে কি? আল্লাহর রহমত থেকে বঞ্চিত, বিপদগ্রস্ত, সবকিছু লাঞ্ছনা গঞ্চনা, পুরো পৃথিবী ভর্তি। তবে এই লাঞ্ছনা থেকে, লানত থেকে মুক্তি কারা কারা পাবে? কেবলমাত্র যারা জ্ঞান অনুসন্ধানকারী ছাত্র এবং যারা জ্ঞান অর্জন করেছেন, জ্ঞানের বহন ভার বহন করে চলেন তথা শিক্ষক। ছাত্র এবং শিক্ষক, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া পৃথিবীর সবাই লানত প্রাপ্ত। এখন আপনি যাবেন কোন দিকে বলেন? হয় ছাত্র হন আর শিক্ষক হন, কে পারবেন না? যদি না পারেন যা দশা তাই হবে। কে বলেছেন? সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা তিনি বলছেন, আমি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে, তাকে আলোর পথে নিয়ে এসেছি। এই জন্য তিনি বলছেন, কুল হাল ইয়াস্তাবিয়াল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি এক সমান হতে পারে? একটা টোকাই মূর্খ কামার চামার ওই লোকটা মূর্খ ভ্যান চালক যে পড়াশোনা জানে না, সাধারণ খেটে খাওয়া মানুষ, লেখাপড়া জানে না, সেই লোকটার একজন শিক্ষিত মানুষ এক সমান হতে পারে না। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মারহাবা মারহাবা, welcome তোমাদের জন্য। ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা সময় আসবে, এমন একটা প্রেক্ষাপট আসবে, তারা জ্ঞান অন্বেষণ করার জন্য ছুটে আসবে। ফাইদা রাআইতুমুহুম, যখন তোমরা তাদেরকে দেখতে পাবে জ্ঞান অর্জনে ছুটে আসবে মাদ্রাসা, মক্তবে, স্কুলে, প্রতিষ্ঠানে, বিদ্যালয়ে, ইউনিভার্সিটি, মসজিদে, মক্তবে, সেমিনারে, মজলিসে, যখনই তাদেরকে জ্ঞান অর্জন করতে ছুটে আসা দেখবে, তখন তোমরা তাদেরকে welcome জানাবে, স্বাগতম জানাবে আমার পক্ষ থেকে, মারহাবা মারহাবা বিওসিয়তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আপনাদেরকে দারুল হাদীস মডেল মাদরাসা welcome জানাচ্ছে অভিভাবক সমাবেশ থেকে, ইসলামিক সেমিনার থেকে। সত্যিকার সৌভাগ্যবান আপনারা আপনাদের সন্তানকে দিয়েছেন, আপনারাও জ্ঞান অর্জন করতে এসেছেন, welcome আপনাদেরকে।
এই ধরনের মজলিস সেমিনারে বসতে পেরে সত্যিকার আপনি সৌভাগ্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটি মজলিসে বসলে আপনি কতগুলো কথা শুনলেন, কতগুলো হাদিস শুনবেন, কতগুলো বক্তব্য শুনবেন, কতগুলো উপদেশ বাণী জানবেন। এই উপদেশ বাণী, এই কথাগুলো বুঝে মুখস্থ করে যখন আপনি আপনার অনুপস্থিত ভাইয়ের নিকট প্রচার করবেন, আল্লাহ নবী বলছেন, নাদ্দারাল্লাহু ইমরান সামিয়া মিন্না, যেই ব্যক্তি আমাদের নিকট হাদিস শুনে হাদিসটাকে অনুসন্ধান করে বুঝে সংরক্ষণ করে অন্য নিকট প্রচার করবে, কিয়ামতের মাঠে ওই হাদিস সংগ্রহকারী ব্যক্তি, ওই জ্ঞান অনুসন্ধানকারী ব্যক্তির আল্লাহ চেহারাকে উজ্জ্বল করবে। সুবহানাল্লাহ। আকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু বিতরিকাল জান্নাহ। কেউ যদি জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ রাস্তায় বের হয়ে যায়, আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। এই এত কিছু কথা বলার পরে আপনাদেরকে বলতে চাই, মাদ্রাসা, মসজিদ, মক্তবের প্রয়োজন আছে না নাই? জোরে না আসতে প্রয়োজন আছে? যদি প্রয়োজন থাকে, এই আমিনপুর খলিলপুর কি দরকার আছে না নাই? এই এলাকায় মানুষ বসবাস করে না করে না? সমাজ আছে, পরিবার আছে, এলাকা আছে, পাড়া আছে, মহল্লা আছে। এই এলাকায় একটা মাদ্রাসা হওয়া মানে আপনাদের জীবনের ভাগ্য পরিবর্তন হয়ে যাওয়ার সুযোগ। বলেন আলহামদুলিল্লাহ। এই দারুল হাদীস মডেল মাদ্রাসা আমি ভিজিট করে দেখেছি এ টু জেড, প্রত্যেকটা ডিপার্টমেন্ট শাখা এত সাজানো, আমার মনে হয় আমার মনে হয় আপনি পাবনা জেলায় একটাও প্রতিষ্ঠান দেখাতে পারবেন না এত সুন্দর সাজানো গোছানো। বলেন আলহামদুলিল্লাহ। সত্যিকার একটি মডেল মাদ্রাসা। এখানে এক একটি ছাত্রের জন্য আলাদা বেড, আলাদা তাদের বেড রাখার নিজ বক্স এবং নিজস্ব টেবিল চেয়ার এবং সুন্দরভাবে ক্লাসের মধ্যে আলাদা আলাদা ক্লাসরুম এবং তাদের খাওয়ার ব্যবস্থাপনা আলাদা এবং পরিচ্ছন্ন খাবার, লকড়ি খড়ি দিয়েও রান্না নয় যে একটু ধুলাবালি পড়বে তাও নয়, গ্যাসের মাধ্যমে রান্না পাকা, এত সুন্দর ব্যবস্থাপনা। প্রায় নয় জন শিক্ষক এখন পর্যন্ত রয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। সবাই দক্ষ এবং অভিজ্ঞ। আজকেও এই প্রতিষ্ঠানটি আপনাদেরকে সুসংবাদ জানাচ্ছে, এই দেশীয় প্রেক্ষাপটে আমাদের প্রতিষ্ঠান শুধু নয়, বাংলাদেশের আপামর সর্বস্তরের প্রতিষ্ঠানগুলো দেশীয় প্রেক্ষাপটের কালে কারণে কিছু কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়েছে না হয়নি? শুধু মাদ্রাসা নয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যন্ত আমাদের ছাত্ররা তারা পড়াশোনা থেকে অনেকটাই দূরে সরে গিয়েছিল। ঠিক কিনা ঠিক বলেন? সেই বিপদময় সময় দূর হয়েছে, আবার সূর্য উঠবে, গর্জে উঠবে প্রতিষ্ঠানগুলো এবং গর্জে উঠেছে। সেই লক্ষ্যে দারুল হাদীস মডেল মাদ্রাসা নতুন উদ্যমে এই প্রতিষ্ঠান আবার আগামীতে সুন্দর যাত্রা শুরু করে দিয়েছে আজকে থেকেই। বলুন আলহামদুলিল্লাহ। আমি শুধু রাজশাহী থেকে এসেছি, এই প্রতিষ্ঠানটিকে রক্ষা করা, একে এগিয়ে নেওয়া প্রত্যেকের আপনাদের দায়িত্ব। অভিভাবক যারা রয়েছেন, এক কথা মনে রাখবেন, আমাদের প্রিন্সিপাল হিসেবে আজকে যাকে আমরা আজকে এই জায়গায় আমরা খুব বেগ পেতে হয়েছে, অনেক কষ্ট করে তার কাছে আবেদন করে, আমার চেয়ে বয়সে বড়, একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি এবং দুইজন বিদেশে পড়াশোনা করেছি, হ্যাঁ আমার বয়সে তিনি বড়, আমি আবেদন করলাম পাবনার এই দারুল হাদিস মাদ্রাসাটা গড়তে হবে, এই মাসে আগাতে হবে, আপনাকে যেতেই হবে। তিনি ঢাকায় জব করছিলেন, আমি আবেদন করলাম, উনি ঢাকাতে ছেড়ে আপনাদের ভালোবাসা আসলেন। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। যিনি সমান তালে দাওরা হাদিস কমপ্লিট, বাংলাদেশের কওমি মাদ্রাসায় সর্বোচ্চ পড়াশোনা করেছেন, উনিও করেছেন, আমিও করেছি। এরপরে দেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষা সমাপনী করেছেন, এরপরে তিনি বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট অর্জন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এক একটা সন্তান বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কত সহজ নাকি কঠিন? অনেক কঠিন। সেই জায়গায় পড়াশোনার মেধার পরিচয় দিয়ে সর্বোচ্চ রেজাল্ট করেছেন, উনিও করেছেন, আল্লাহ আমাকে করেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা কিভাবে বসে থাকতে পারি? আমাদের আমাদের সন্তানগুলোকে করতে হবে না? আমাদের প্রতিষ্ঠানগুলোকে করতে হবে না? সেই লক্ষ্যে কষ্ট করে, কষ্ট থাকা সত্ত্বেও আমি আজকে আপনাদের পাবনা এসেছি। এই পাবনায় আসতে পেরে আপনাদের কি কি পছন্দ হয়? খুশি? যদি সত্যিকার খুশি হন, যদি সত্যিকার খুশি হন, যদি আল্লাহকে সাক্ষী রাখতে পারেন, ইনশাআল্লাহ এই দারুল হাদিস মডেল মাদ্রাসা শুধু এই খলিলপুরে নয়, গোটা বাংলাদেশের মডেল মাদ্রাসা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সাক্ষী রেখে বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের এক একজন আমরা দায়িত্বশীল। হাত তুলে দেখিয়ে দেন, সবাই হাত তুলে বলেন, আপনি থাকবেন তো? ছেলে দিয়ে, সন্তান দিয়ে, নিজে পড়ে আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন আমিন। আল্লাহ আপনাদের কবুল করুন। কিভাবে দেখেন? দুঃখজনক কথা, আমাদের প্রিয় নবীর ভাষাটা শোনেন। হাদিস সহিহ বুখারী, হাদিস নাম্বার ওয়ান জিরো জিরো, একশত, হাদিস নম্বর একশত। এই হাদিসটা বলে বক্তব্য শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল।
ইবাদ। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন উম্মার লোকদের থেকে এই জ্ঞানটাকে আল্লাহ উঠে নেবেন না, টেনে বের করবেন না। কিভাবে? ওনার কাছে এলম আছে, আল্লাহ বলবে না তোমার এলম ছিনিয়ে নিলাম। এই কথা আল্লাহ, এই অবিচার তিনি কোনো জুলুম করবেন না। এই ব্যক্তির যে এলম আছে, এই এলমটা ছিনিয়ে নেবেন না। রাসূল বলছেন ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবজিল উলামা, এলমকে ছিনিয়ে নেওয়া হবে কিসের মাধ্যমে? আলেমকে কবজ করার মাধ্যমে। আব্দুর রাকিব আজ আছে, কাল যখন মরে যাবে এই জায়গা শূন্য হবে কি হবে না? জয়নুল আবেদিন সে কথা বলছিল, জয়নুল আবেদিনের মৃত্যু যদি আজকে বিকালে হয়ে যায় আমি বাড়ি ফিরতে পারবো? আমার এই জায়গায় আরেকজন আসবে কি আসবে কোন গ্যারান্টি আছে? নাই। অর্থাৎ এলমকে আল্লাহ টেনে বের করবেন না, আলেমের মৃত্যুর মাধ্যমে এলম উঠে যাবে। আজকে কি সেই আলেম, বড় বড় আলেমরা আছেন? আমাদের বড় ওস্তাদগুলো আছেন, যারা এই সমাজগুলোকে যারা দাপটে যারা সংগ্রাম করে দেশ শাসন করেছেন, বড় বড় আলেমদের মৃত্যু হয়েছে, হয় নাই? আপনাদের বাপদাদাদের মৃত্যু হয় নাই? যারা খুব ইবাদত গুজার ছিলেন, ভালো মুরব্বী ছিলেন, তাদের মৃত্যু হয়ে গেছে। এই মুহূর্তে দিন বাঁচাতে হবে কি হবে না? দিন বাঁচাতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এভাবে আলেমদের মৃত্যু হয়ে যাবে, তখন আল্লাহ বলছেন হাত্তা ইদা লাম ইবকি আলেমান, কোন আলেম তখন আর বেঁচে থাকবে না, একটাও আলেম পাবেন না। একটা দুটা মরতে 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 আলেম শূন্য সমাজ হবে। তখন মানুষ কি করবে? ইত্তাখাযুন ইত্তাখাযান নাসু জুহালান, মানুষ তখন জাহেলদেরকে আলেম বলবে। কি করবে? জাহেলদেরকে, মূর্খদেরকে আলেম বলবে, একটা সাধারণ মানুষকে আলেম বলবে, ওই সাধারণ মানুষকে আলেম বলবে। ফাসুইলু ফাফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। আলেম যেহেতু নাই, জাহেল মানুষকে জাহেল মানুষকে ফতোয়া জিজ্ঞাসা করবে, তখন এই ফতোয়া দিয়ে নিজেও পথভ্রষ্ট হবে, ওই সমাজকে পথভ্রষ্ট করে, ঠিক কিনা ঠিক বলেন? সম্মানিত আমাদের দায়িত্বশীল যারা রয়েছেন, আপনারা খাবারগুলো পরিবেশন করতে থাকেন, আর আমার বক্তব্যটা আমি শেষের দিকে চলে আসি। তাহলে বুঝতেই পারছেন যে জ্ঞান অর্জনের সাথে লেগে থাকতে হবে।